বিসমিল্লাহির রহমানির রহিম। SSC 1984 BANGLADESH গ্রুপের সকল বন্ধুকে জানাই আসসালামু আলাইকুম। মাঘ মাসের আজকের এই শুভক্ষণে আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় মিলন মেলায় তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা। সর্বপ্রথম আমি সেই সব বন্ধুদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, যারা ইতিমধ্যে এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদের ছেড়ে চিরকালের জন্য চলে গেছে। যদিও আমি সরাসরি তোমাদের মধ্যে উপস্থিত হতে পারিনি আমার স্বাস্থ্যগত কারণে, কিন্তু এই ভিডিও বক্তব্যের মাধ্যমে তোমাদের সাথে যুক্ত হতে পারার সুযোগটাও আমার কাছে অত্যন্ত আনন্দের এবং সম্মানের। বন্ধুরা, স্কুলের দিনগুলো আমাদের জীবনের স্মৃতির এক অবিচ্ছেদ্য অংশ। সেই দিনগুলোর হাসি, আনন্দ, বন্ধুত্ব এবং সংগ্রামের স্মৃতি এখনো আমাদের মনে তাজা। আজকের এই মিলন মেলায় নতুন করে ঝালাই করার এবং আমাদের পুরনো বন্ধুত্বকে আরো দৃঢ় করার একটি অসাধারণ সুযোগ করে দিয়েছে। বন্ধুরা, তোমরা সবাই যেভাবে এই আয়োজনকে সফল করার জন্য শ্রম, অর্থ এবং সময় ব্যয় করেছো, তার জন্য আমি তোমাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। বিশেষ ধন্যবাদ জানাই এই আয়োজনের উদ্যোক্তাদের, যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের সবাইকে একত্রিত করার এই সুযোগটি করে দিয়েছে। বন্ধুগণ, আমরা SSC 1984 ব্যাচের সদস্যরা শুধু অতীতের বন্ধুই নই, বরং আমরা একে অপরের জীবনের অবিচ্ছেদ্য অংশও বটে। বন্ধুরা, আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে আমরা বিভিন্ন পথে এগিয়ে গেলেও আমাদের এই বন্ধুত্ব চিরকাল অটুট থাকবে ইনশাআল্লাহ। এই মিলন মেলা শুধু আনন্দের জায়গাই নয়, বরং একে অপরের পাশে দাঁড়াবার এবং ভবিষ্যতের যে কোনো চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য পরস্পরকে সহযোগিতা করারও অঙ্গীকার।
আমি আশা করি এই মিলন মেলা আমাদের বন্ধনকে আরও শক্তিশালী করবে এবং আমাদের ভবিষ্যতের পথ চলাকে আরও সুন্দর করে তুলবে। বন্ধুরা, এসো আমরা এই মিলন মেলায় প্রত্যেক মুহূর্তকে উপভোগ করি এবং নতুন নতুন স্মৃতি তৈরি করি। প্রিয় বন্ধুরা, আমি আবারও সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাই। আল্লাহ আমাদের এই বন্ধুত্বকে চিরকাল অটুট করুক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। SSC 1984 BANGLADESH GROUP জিন্দাবাদ।